আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমি GoPro twelve নিয়ে নিছি। সো এটা আসলে কেনার কারণ হলো যে আমার আগের যে ক্যামেরাটা ছিল GoPro ten, ওইটা আমি বিক্রি করে দিছি। বিক্রি করার পরে সো আমি এখন নিছি GoPro twelve. So বারোটা নিছি, বারোটার মধ্যে GoPro থার্টিনও আছে, ওইটা আসলে ওইটার থেকে বেটার। এখন এটাই এ হলো ক্যামেরাটা GoPro বারো টুয়েলভ। এই ক্যামেরাটা নেওয়ার পরে একটু দেখা যায় ক্যামেরাটার সাথে সাথে কি কি দিছে। এই যে দেখেন আমার এই ক্যামেরার সাথে কি কি দিছে। এই যে ক্যামেরার সাথে আমারে দিছে এই যে একটা বই দিছে, এই ক্যামেরার সাথে বই, আর হচ্ছে আপনার এই যে একটা স্ট্যান্ড, ক্যামেরার স্ট্যান্ড দিছে। এই যে এটা, এই যে এটার স্ট্যান্ডটা এখানে ভিডিও করার জন্য, হাতে ধরার জন্য। এটার সাথে আরো অনেক কিছু আছে, বিশেষ করে এই যে আরেকটা আছে, এই যে এটা হলো আপনার এই যে বুকের মধ্যে বাইন দেয়া, মানে বুকের মধ্যে ক্যামেরা লাগান যায়, আপনার বডির সামনে ক্যামেরা লাগাইয়া তো আপনি ভিডিও করতে পারবেন। সো এই যে এটা হাতে লাগাইতে পারবেন, এটা হলো একটা স্ট্যান্ড। আর এই যে এটা হলো স্টিকারটা, যেটা হেলমেটে লাগায় স্টিকারটা। তো এই আরো আছে বিশেষ করে এই যে আর অনেক সাবানই আছে। GoPro বারোর মধ্যে অনেক কিছু বেনিফিট দিয়েছে বিশেষ করে। সো এই যে দেখতেছেন আর অনেক কিছু, অনেক জাতের আপনার এই গাড়িতে লাগানোর, আপনার কারের মধ্যে লাগাইবেন, আপনার মোটরসাইকেলের এই যে কি বলে যে লুকিং গ্লাসের এখানে লাগাইতে পারবেন, অনেক জায়গাতে লাগানোর সিস্টেম দিয়েছে। এটার ভিতরে আপনাদেরকে একটু দেখাইনি। এই যে দেখেন, যদি কখনো এটা আপনার নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায় তাহলে এটা দিয়ে আবার ভিডিও করতে পারবেন, সমস্যা নাই। এরপরে আপনার আরো আছে, আমার সবচেয়ে ভালো লাগছে GoPro বারোর মধ্যে এই জিনিসটা পাওয়ার পরে, এই যে এটা হলো একটা মেমোরি ইউএসবি। তো এটা আসলে সচরাচর দেয় না সব ক্যামেরা থেকে, এটা আসলে আপনি বারোর মধ্যে পাইবেন। সো ফাইনালি আপনাদেরকে দেখাইলাম, আর GoPro video আপনাদেরকে দেখাই আনতাছি।
সো দেখতেছেন এটা হলো GoPro বারোর ভিডিও, দেখেন কত অসাধারণ একটা ভিউ। ফাইনালি আমি নিয়ে নিলাম GoPro বারো। এই বারোর নেওয়ার কারণটা কি আপনাদেরকে বলবো, বারোর মধ্যে কি কি বেনিফিট আছে GoPro বারোর মধ্যে, অনেক ভালো ভালো সুবিধা কি কি দিছে এটা আপনারা ভিডিওতে বলতেছি। আমি কিন্তু কিনছি এক আরবি থেকে, খুবই অল্প মূল্য আমার আরবি GoPro বারোটা দিয়ে দিছে। কেমন হয়েছে GoPro বারোটার ভিউটা কেমন আপনারা কমেন্টে জানাবেন।
সো আপনারা দেখতে পারছেন যে GoPro দশের আর হচ্ছে বারোর ডিফারেন্টটা, তো কত সুন্দর একটা ভিউ, মানে আমার কাছে ওইটি ভালো লাগছে। বারো তেরো সেম, ওই এগারো থেকে একটু ডিফারেন্ট করছে বারো। তো এখানে বসে রয়েছেন কিন্তু আপনার পুরোটা এরিয়া আপনি আনতে পারবেন, মানে ওয়াইড অ্যাঙ্গেল আর কি। সো GoPro দশ নয় এরপরে এগারো ওইগুলা কিন্তু গরম হয়ে যায়, ক্যামেরা হ্যাং করে। কিন্তু এই ক্যামেরাটার মধ্যে ওই সিস্টেমটা নাই, এই ক্যামেরা কোনো হ্যাং করবে না। এই ক্যামেরাটা একটা সুবিধা, আপনি ব্যাটারি ব্যাকআপ পাইবেন তিরিশ পার্সেন্ট বেশি অন্যান্য ক্যামেরা থেকে, তিরিশ পার্সেন্ট ব্যাটারি ব্যাকআপ পাইবেন আগে আগে। কিন্তু ব্যাটারি অনেক ভালো চার্জ হইব, ভিডিও করতে পারবেন অনেকগুলা। সো এই বক্সটা পাইছি সাথে, আমি কিনছি এই ক্যামেরাটা এক আরবি থেকে, ঠিক আছে।
এক আরবি থেকে ক্যামেরাটা নিছি, এই আরবি আমার জানাবেন কত টাকা আসলে ক্যামেরাটা হতে পারে, কত টাকা দিয়ে আমি কিনছি, কিন্তু অল্প দামে কিনছি আলহামদুলিল্লাহ, অনেক অল্প দামে কিনছি। ক্যামেরা ভালো, কিন্তু টাকা কম দিয়ে কিনছি, ওই বিক্রি করলে ওর কোনো প্রয়োজন নাই, ওই বলছে আমার কাছে করে রয়েছে, নিয়ে যা, যত টাকা দিয়ে দেয়া নিয়ে যা, ঠিক আছে। তাই আমি নিয়ে আসলাম ক্যামেরাটা, খুবই ভালো লাগছে। সো কত টাকা ক্যামেরাটা আপনারা কমেন্টে জানাবেন। তো আমি করবো না। Thank you so much for watching my video. আর ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা যারা নতুন ভালো কোয়ালিটি ভিডিও দেওয়ার জন্য আজকে ভালো এক্সপেন্সিভ একটা ক্যামেরা নিছি। তো যাই হোক, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।